শ্বশুরবাড়ির খাদ্যাভ্যাস আর আমার খাদ্যাভ্যাস সম্পূর্ণ আলাদা। তারা সব কিছু শুকনা খায়, ভুনা খায়, যেটা আমার একদমই বিরক্তকর। আর ভুনা খেতে খেতে আমি একদম বিরক্ত হয়ে গেছি। আমি যেমন সবজি দিয়ে মাছ খাই, তারা শুধু মাছ ভুনা খায়, তারা কোনো সবজি দিয়ে কখনো মাছ রান্না করে না। তো আজকে আমি অনেক দিন ধরে বলতেছি যে আমি সবজি দিয়ে মাছ খাবো বা সেটা রান্না করেন। তো তারা কী করছে, তারা তাদের মতোই করে রান্না করছে। তো ফাইনালি আজকে আমি আমার মতো করে রান্না করব। তো সকালবেলায় আমি নাস্তাটা খেয়ে নিচ্ছি, পরোটা আর দুধ চা। এরপরে হচ্ছে আজকে কই মাছ দিয়ে আলু আর বেগুন রান্না করব। একবার আমার শাশুড়ি আমার জন্য কাঁকরোল আলু দিয়ে রুই মাছ রান্না করেছিল, তো সেটা আমার শ্বশুর খায়নি, তার জন্য আলাদাভাবে রুই মাছ ভুনা করেছিল। তো এরপর থেকে কখনোই আমি তাদেরকে বলিনি যে আমার জন্য সবজি দিয়ে রান্না করেন, আপনারা যেভাবে খান সেভাবেই রান্না করেন। অনেকদিন পরে আমি আজকে আমার মন মতো রান্না করব। তো এখানে আমি আলুটাকে সুন্দর করে পিলার দিয়ে ছিলে নিচ্ছি। আর এই মাছগুলো হচ্ছে ভেজে রাখাই ছিল, ডিপ ফ্রিজে রাখা ছিল। আমার মেজো ভাসুর মাছগুলো কিনে নিয়ে আসছিল, তো সেদিন কারেন্ট ছিল না বিদায় সব মাছগুলো কেটে ধুয়ে ভেজে রেখেছিল, যাতে পরবর্তীতে আবার সেই ভাজা মাছগুলো দিয়ে রান্না করা যায়। মানুষ ছোটোবেলা থেকে যেভাবেই সব কিছু খেয়ে অভ্যস্ত সেভাবেই কিন্তু সে খেতে চায়। যেমন আমার বাবার বাড়িতে কেউ সবজি ছাড়া মাছ খায় না, মাঝে মধ্যে ভুনা খায় আর কি, যদি ইলিশ মাছ হয় বা চিংড়ি মাছ হয় তখন হচ্ছে আলাদা করে ভুনা করে খায়, বাট সবসময় ভুনা খায় না। তো আমি হচ্ছে ছোটোবেলা থেকেই আমার আম্মুকে দেখে আসছি সবসময় সবজি দিয়ে মাছ রান্না করতে, তো ওইভাবেই হচ্ছে আমার খাদ্যাভ্যাস অভ্যাস হয়ে গেছে। পেঁয়াজটাকে বাদামি করে ভেজে এরপরে আদা রসুন বাটা, জিরা বাটা, হলুদ মরিচ পাউডার আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটাকে কষানোর পরে আলু আর বেগুনটা দিয়ে এটাকে আবার ভালো মতো কষাবো। আর বেগুন যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় এজন্য আলুটাও কষানোর মধ্যে যাতে সিদ্ধ হয়ে যায় এজন্য একটু বেশি করে কষাবো। তো এরপর কষানোর পরে যখন তেলটা ভেসে উঠেছে তখন ওই যে ডিপ ফ্রিজে রাখা ছিল যে মাছগুলো ভেজে রাখা, ওই মাছগুলো দিয়ে এটাকে আবার কষাবো প্রায় 2 থেকে 3 মিনিটের মতো, যাতে আবার নিচে লেগে না যায় সেদিকেও খেয়াল রাখতেছি আমি। রান্না করতে করতে আমার ক্ষুধা লেগে গেছে। সকালবেলা 2টা পরোটা, দুধ চা আর একটা ডিম সিদ্ধ খেয়েছি, তারপরও কেন জানি ক্ষুধা লাগে বুঝি না। তো ফ্রিজে ফুটো রাখা ছিল, সেই ফুটোটাই হচ্ছে আমি খাচ্ছি, 1 কাপ নিয়েছি। আর এখানে আমার শ্বশুর শাশুড়িকেও দিয়েছিলাম। আর এইদিকে আলু বেগুন দুইটাই সিদ্ধ হয়ে গেছে। এরপর পরিমাণ মতো পানি দিলাম, 10 মিনিট রান্না করলাম। তো ফাইনালি আমার রান্না শেষ। রান্না শেষে আমি উপর থেকে একটু জিরা পাউডার দিয়ে দিলাম, যাতে তরকারি থেকে সুন্দর একটি স্মেল আসে। তো এই ছিল আজকের রান্না, বেগুন আলু কই মাছ। আজকে বেশি করে ভাত খাবো, যেহেতু আমি আমার মন মতো রান্না করেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।